নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 18 তারিখ রায় ঘোষণা আরজিকর মেডিকেল কলেজের নির্মম হত্যাকাণ্ডের। দুপুর 2:30টার সময় শিয়ালদা কোর্টে তার রায় ঘোষণা হবে এবং পরবর্তীকালে তার একদিন বাদে কি দুদিন বাদে, সম্ভবত 18 তারিখ শনিবার, সোমবার দিন তার সাজা ঘোষণা করা হবে। কি সাজা হতে পারে? রেয়ারেস্ট অফ the rare এই ধরনের অফেন্সের ক্ষেত্রে নর্মাল কেসে যেটা হয় সেটা হচ্ছে ফাঁসির সাজা। তাতে কি বাঙালির মন শান্ত হবে? না। তার কারণ বাঙালি বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে, বাংলা বিশ্বাস করে, এক্সেপ্ট তৃণমূলের খুব হার্ডকোর সাপোর্টাররা ছাড়া, যে এই অপরাধ সংগঠিত শুধু সঞ্জয় রায় একা করেননি, অনেকে করেছে, একাধিক ব্যক্তির একটা কনস্পিরেসি। এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে থেকে সেখান থেকে রাত 2টো পর্যন্ত জেগে থেকে অপারেশনটাকে চালিয়েছিলেন, যাতে দ্রুত সেই দেহ শেষ পর্যন্ত দাহ করা হয়। তার নির্দেশ মতো রাজীব কুমার চলে গিয়েছিলেন, তার নির্দেশ মতো মুরলি চলে গিয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। 3 ঘন্টা তার পরিবারকে বসিয়ে রাখা হয়েছে, ডেড বডি দেখতে দেওয়া হয়নি। তারপর প্রায় 300-400 পুলিশ দিয়ে ওই আরজিকর মেডিকেল কলেজের হসপিটালের কাছাকাছি টালা থানাকে ঘিরে রাখা হয়েছে। তার বাবা মার কাছে কোনো আইনজীবীকে ঘেঁষতে দেওয়া হয়নি। মৃতার বাবা মার কাছে, মৃতার বাবা মাকে ভেতরে বসিয়ে রেখে তার দেহ নিয়ে দৌড়ে প্র্যাকটিক্যালি পাচার করেছে ডিসি নর্থ। এবং তারপর সেই দেহ যখন সোদপুরের বাড়িতে পৌঁছেছে, তারপর তার বাবা মাকে প্রায় জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশের ঘরে মেয়ের মৃতা কন্যার দেহ শায়িত, তার পাশের করিডোরে দাঁড়িয়ে ডিসি নর্থ বাবা মাকে অফার করছেন টাকা দিয়ে মুখ বন্ধ করার, এবং শেষ পর্যন্ত দেহ নিয়ে সরাসরি পানিহাটি মহাশ্মশানে নিয়ে চলে যাওয়া। সেখানে বিধায়ক তত্ত্বাবধান করে বিধায়কের স্যাঙাত্তের দিয়ে দ্রুত দুটো বডিকে ওভারটেক করিয়ে শেষ পর্যন্ত দাহ করার পর ম্যাডাম এভরিথিং is completed. এবং তারপর পুলিশের আর দেখা পাননি, মৃতার বাবা মাকে নিজের দায়িত্বেই প্র্যাকটিক্যালি ফিরতে হয়েছে তার বাড়িতে, নাটাগড়ের সোদপুরের বাড়িতে। এই হচ্ছে ঘটনা, এবং এই ঘটনার পেছনে লুকিয়ে রয়েছে দীর্ঘ কাহিনী। সেসব নিয়ে আমি আজকের এই প্রতিবেদন ভারী করব না, কিন্তু প্রশ্নটা হলো যে এই এন্টায়ার তদন্ত প্রক্রিয়াতে শিয়ালদা কোর্টে যে শুনানি হলো, প্রকাশ্যে শুনানি হলো না, দরজা বন্ধ করে শুনানি হলো। সুপ্রিম কোর্ট সুমোটো, আপনারা জানেন, supreme court RG Kar medical college হসপিটালের পুরো ব্যাপারটা জাস্টিস চন্দ্রচূড় সুমোটো মুভ করেন এবং করে পুরো তদন্তটা ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য সেখানে মামলা চালু করেন এবং সেখানে 7বার মুখ বন্ধ করা খামে স্ট্যাটাস রিপোর্ট দেন। সেখানে সুপ্রিম কোর্টের অন্যতম একজন বিচারপতি, তিনি দেখে বলেন আমার সার্ভিস কেরিয়ারে এত মর্মান্তিক, এত এত অ্যালার্মিং মৃত্যু আমি দেখিনি, এ ধরনের ঘটনা আমি দেখিনি। এবং তদন্ত প্রক্রিয়া ঠিকঠাকভাবে চলছে এবং বারবারই এটা ভেসে আসে যে একটা বৃহত্তর কনস্পিরেসির শিকার হয়েছিলেন ওই 31 বছরের ডাক্তার কন্যা। সাধারণ মানুষের কাছে কি মেসেজ গিয়েছিল যে সুপ্রিম কোর্টের মুখবন্ধ খামে সিবিআই যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টের মধ্যে লুকিয়ে আছে এমন অনেক রোমহর্ষক তথ্য যেটা সারফেসে আসছে না, তদন্তে বেরিয়ে আসবে। কিন্তু তদন্তে শেষ পর্যন্ত কি বেরিয়ে এলো? শুধু একমাত্র সঞ্জয় রায় অপরাধী এবং আসামি। এবং সেই সঞ্জয় রায়ের শেষ পর্যন্ত 18 তারিখ দুপুর 2:30-এর সময় সাজা ঘোষণা হবে এবং তারপর যদি তার ফাঁসির ঘোষণা হয় বা তার যাবজ্জীবন হয়, যে কোনো একটা হবে, তাকে সেটা দেওয়া হবে তার পরের দিন সোমবার, সম্ভবত 20 তারিখ। আর প্রশ্নটা দেখুন, একটু ভালো করে ভেবে দেখুন, এইটার জন্য কি এত পরিশ্রম করার মানুষের কোনো দরকার ছিল? হাজার হাজার না, লাখ লাখ মানুষ এই বাংলায় রাত জেগেছে, এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে, এভিডেন্স অল্টার করা হয়েছে, এই শিয়ালদা কোর্টে সিবিআইয়ের তরফ থেকে বলা হয়েছে। তো এভিডেন্স ট্যাম্পারিং করা, এভিডেন্স অল্টার যারা করলেন, অর্থাৎ নির্দিষ্ট একটা মোটিভ ছিল কি খুন করার জন্য, তার পেছনে কোনো একটা কনস্পিরেসি ছিল, আরও বৃহত্তর একটা জনগোষ্ঠী জড়িত ছিল। তার মানে সিবিআই কী করে এই তথ্য এভিডেন্স ট্যাম্পারিং না, এভিডেন্স অল্টার করা হয়েছে, অর্থাৎ এভিডেন্স থেকে মুছে দেওয়া নয়, এভিডেন্স থেকে বদলে দেওয়া হয়েছে, রামের বদলে শ্যামের নাম বসানো হয়েছে। কে বলেছে? সিবিআই বলেছে। কোথায় বলেছে? শিয়ালদা কোর্টে বলেছে। তারপরও যারা এভিডেন্স ট্যাম্পারিং অল্টারিং করেছেন তাদের বিরুদ্ধে নির্দিষ্ট 90 দিনের মধ্যে এই সিবিআই তারা চার্জশিটটা দিতে পারল না। আমার প্রশ্নটা এখানেই, সেটা হচ্ছে চার্জশিটটা দিতে পারলো না কেন? নাকি তাদের ওপর নির্দেশ এসেছিল? আমি এর আগেও আপনাদের কাছে বলেছি তিনটে কারণ হতে পারে। একটা হচ্ছে ক্যালাসনেস, আর 2 নম্বর হচ্ছে আর্থিকভাবে তারা ম্যানেজড, অথবা তৃতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে তাদের রাজনৈতিক কোনো বাধ্যবাধকতা, পলিটিক্যাল ইমপ্লিকেশনস। দিল্লি থেকে বলে দেওয়া হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসানো যাবে না। এই তিনটের মধ্যে সাধারণ মানুষ কিন্তু 3 নম্বরটাকেই বিশ্বাস করতে শুরু করেছে। দেখুন, সিবিআই এর যে যারা যারা অফিসার এসেছিলেন, সীমা পাহুজা, সম্পত নিনা, এরা অত্যন্ত এফিশিয়েন্ট অফিসার এবং সর্বভারতীয় ক্ষেত্রে হাতরাস থেকে উন্নাও হত্যাকাণ্ডের এরাই ব্রেক করেছেন। সেই অফিসাররা এসেছেন, প্রায় 30 জনের টিম দিনরাত পরিশ্রম করেছে, করার পর এভিডেন্স ট্যাম্পারিং করেছেন, এভিডেন্স অল্টার করেছে, সেই তথ্য জমা দিয়েছেন শিয়ালদা কোর্টে। তারপর তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট পেশ করা গেল না। প্রশ্নটা এখানেই এক। দ্বিতীয়ত হচ্ছে সুপ্রিম কোর্টে মুখ বন্ধ খামে তাহলে মিথ্যা কথা বলেছেন দিনের পর দিন। এই অফিসাররা যা বলেছেন সেটা শেষ পর্যন্ত শিয়ালদা কোর্টে রিফ্লেক্টেড হলো না।
একটা অভিযোগ বারবার আমার কানে আসে যে এই সঞ্জয় রায়কে কিন্তু শেষ পর্যন্ত বাঁচিয়ে দেবে রাজ্য সরকার, কারণ তাকে বলা হয়েছে যে তুমি এটাতে আসামি সাজো, ঠিক সময় তোমাকে বার করে দেবো। এরপরে দেখা যাবে হয়তো এই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেল, তারপর বড় বড় উকিলরা তার হয়ে হাইকোর্টে সওয়াল করবে, সুপ্রিম কোর্টে সওয়াল করবে, আইনের কোনো ফাঁক দিয়ে শেষ পর্যন্ত 14 বছরের একটা যাবজ্জীবন করে শেষ পর্যন্ত আবার তিনি জনজীবনে ফিরে আসবেন। সেটা হবে না তো? সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমার কেন জানি না মনে হচ্ছে, দেখুন 18 তারিখ সাজা ঘোষণা হবে, 18 তারিখ রায় ঘোষণা হবে, 20 তারিখ সাজা ঘোষণা হবে, এবং তারপর সাইলেন্টলি ভোরের ফ্লাইট কি রাতের ফ্লাইটে সম্পত নিনা সীমা পাহুজারা দিল্লির ফ্লাইট ধরে চলে যাবেন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। বাংলার মানুষ রাস্তাতেই পড়ে থাকবে। আমার খালি একটা জিনিস বারবার মনে হচ্ছে, এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছে, সিবিআই এর তরফ থেকে যে কাণ্ডটা করা হলো that has been exposed. কেন? কারণটা হচ্ছে, দেখুন একটা আমার নির্দিষ্ট তথ্য আপনাদের কাছে পেশ করি, সেটা হচ্ছে ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা গিয়েছেন এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সিবিআই এর অফিসে একটা ডেপুটেশন দিতে। বেরিয়ে এসে সিনিয়র ডাক্তাররা বলেছিলেন একটা কথা, আপনাদের যদি মনে থাকে, আপনারা হয়তো শুনেছেন, বলেছিলেন যে এর আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যারা তদন্ত করছেন তারা ছুটিতে আছেন, রবিবার তারা অফিসে নেই, অন্য ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, তারা আমাদের ডেপুটেশন গ্রহণ করলো। প্রশ্নটা হলো, এই জাতীয় তদন্তের ক্ষেত্রে কোনো ছুটি চলে? 6 ঘন্টা 8 ঘন্টা ডিউটি চলে? রাউন্ড the clock 365 দিন তদন্ত প্রক্রিয়া চলে, যতদিন না কনভিক্টেডকে এগেনস্টে চার্জশিট দেওয়া যায়। আমার প্রশ্নটা হলো, কী করে তাহলে তারা ছুটিতে যায়? তার মানে কি পুরো ব্যাপারটাই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের খেলা? কার ক্ষতি হচ্ছে? সিবিআইয়ের কোনো ক্ষতি নয়, কেন সিবিআইকে মানুষ গালিগালাজ করলে এই সিবিআইয়ের অফিসারগুলো আজকে মাইনে পাচ্ছে, কালকে তারা রিটায়ার করে তাদের নিজের জীবনে ফিরে যাবে। কিন্তু আলটিমেটলি সিবিআই যাদের কাছে রিপোর্ট করে, প্রাইম মিনিস্টারের দফতরের কাছে রিপোর্ট করে, দায়টা সেই প্রাইম মিনিস্টারের দফতরের নয়। আমি রাজ্য বিজেপির যারা নেতা রয়েছেন আমি তাদের কাছে বলছি, এই বিষয়টা নিয়ে কেন আপনারা দিল্লিতে দরবার করলেন না সিবিআই এর ব্যাপারে? নাকি সেই দরবার করার ক্ষমতাটাও আপনারা হারিয়েছেন? প্রশ্নটা থাকলো আজকে দিনে দাঁড়িয়ে, দরবার করার ক্ষমতাটাও আপনারা হারিয়েছেন। কারণ আমার সেই দিন মনে হয়েছে যেদিন অমিত শাহজি কলকাতায় এসেছিলেন, তার সঙ্গে এই নির্যাতিতা 31 বছরের ডাক্তারের বাবা মা একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, দেওয়া হয়নি। পরবর্তীকালে সেই দিন অমিত শাহ যখন কলকাতায়, যখন ওই নির্দিষ্ট হলে প্রোগ্রাম হচ্ছে, তার বাইরে এখানকার এই বঙ্গ বিজেপি তথাকথিত যারা অবজারভার আছেন, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য, সতীশ ঢন্ডেরা ছিলেন, তাদের কাছে বিজেপি, বঙ্গ বিজেপির একটা মাঝের স্তরে কি একটু নিচু স্তরের একজন নেতা বলেছিলেন যে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া যেত না, একটা মেসেজ অন্তত মানুষের কাছে যেত। কি উত্তর দিয়েছিলেন তিনি জানেন? আমি সেই নেতার কাছ থেকেই শুনেছি, একটু নিচু স্তরের নেতা, তার মুখ থেকেই শুনেছি। বলেছেন, আমাদের কাছে কি অ্যাপ্লাই করেছেন?
ভাবতে পারেন এই অবজারভারদের ঔদ্ধত্যটা? এই মঙ্গল পাণ্ডে, সতীশ ঢন, অমিত মালব্যদের মধ্যে কেউ না কেউ এই কথাটা বলেছেন যে আমাদের কাছে ওই 31 বছরের ডাক্তার কন্যার বাবা মা অ্যাপয়েন্টমেন্ট চেয়ে বলেছেন যে অমিত শাহজির সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিতে। অমিত শাহজিকে ডিরেক্ট বলি কি অ্যাপয়েন্টমেন্ট হয় নাকি? এই ঔদ্ধত্য কেন দেখাচ্ছেন? কিসের জন্য দেখাচ্ছেন? কোনো পিছু টান, কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং, কোনো একটা অ্যাডজাস্টমেন্ট? বাংলার মানুষ তো বিশ্বাস করতে শুরু করেছে দিদি মোদি সেটিং। খুব দুর্ভাগ্যজনক। আমি বলছি 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যুর জন্য যত বড় অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখোপাধ্যায় এরা করলেন, সিবিআই অফিসাররা কিন্তু ইকুয়াল অপরাধ করছেন। কবে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন? সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে কিসের সাপ্লিমেন্টারি চার্জশিটের মূল্য থাকবে? 90 দিনে যদি তার তদন্ত শেষ না করতে পারেন, 30 জনের টিম দিল্লি থেকে এসছেন, টাকা পয়সা পান, মাইনে পান, সাধারণ মানুষের টাকায় আপনারা মাইনে পান, অশোক স্তম্ভ এখানে লাগানো থাকে, উর্দি পড়েন, এটা ক্যালাসনেস নাকি ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে বাংলার মানুষকে প্রতারিত করা? আজকের দিনে এই প্রশ্নটা আবারও থাকছে, যেদিনকে সঞ্জয় রায় আর কয়েকদিনের মধ্যে হয়তো শেষ পর্যন্ত অভিযুক্ত হবেন এবং তারপর হয়তো তার ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে। কিন্তু এই সিবিআই অফিসাররা প্ল্যান মাফিক তখন দিল্লির ফ্লাইট ধরে নেবেন তো সাইলেন্টলি? প্রশ্নটা জবাব খুঁজছে বাংলায়। জবাব কিন্তু সিবিআই অফিসারদের নয়, সিবিআই যার কাছে রিপোর্ট করে, প্রাইম মিনিস্টারের দফতরের কাছে রিপোর্ট করে, তাঁদেরও দিতে হবে। আপনি ভাবুন তো, এই 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যু নিয়ে বঙ্গ বিজেপি থেকে আন্দোলন কোথায়? সিপিএম তবু রাস্তায় থেকেছে, মূল্য নেই, ক্ষয়িষ্ণু শক্তি, তবু তারা ব্যাকআপ সাপোর্ট দিয়ে গেছেন বিভিন্ন আন্দোলনে। বঙ্গ বিজেপির ভূমিকাটা কি ছিল? একমাত্র suvendu adhikary একটানা লড়ে গেছেন। ছাত্র সমাজে যে দীর্ঘ বিশালতম মিছিল নবান্ন অভিযান, সেই সাংঘাতিক অভিযানটার পেছনে পশ্চাতে মস্তিষ্ক ছিল suvendu adhikary, করিয়েছে। আর বাকি বিজেপি নেতারা জন্মদিনের কেক কেটেছেন, হোটেলে জন্মদিন পালন করেছেন, কিংবা কোনো না কোনো জায়গায় ওই সদস্যতা অভিযান করেছেন, ভোজন করেছেন, বৈঠক করেছেন, দিল্লির নেতাদের খুশি করার জন্য কত আমি মেম্বার করলাম সেটা দেখিয়েছেন। আর এই ধরনের একটা বার্নিং ইস্যু যেটাতে সারা বাংলার মানুষ আন্দোলিত হয়েছিল, সেই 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 আন্দোলনে আপনাদের ভূমিকাটা কী ছিল? কী ছিল যুব মোর্চার ভূমিকা? কী ছিল মহিলা মোর্চার ভূমিকা? বলুন, বঙ্গ বিজেপি নেতারা বলুন। আজকের দিনে প্রশ্নগুলো জানতে ইচ্ছে করছে বলে বলছি, কেন বাংলার মানুষ তো প্রকৃত বিরোধী বিজেপিকেই মনে করে। আগামী দিনেও সিপিএমের কোনো অস্তিত্ব থাকবে না। সিপিএম বামপন্থী শক্তি, আন্দোলন টান্দোলন থাকবে, এরিয়া সম্মেলন থাকবে, আঞ্চলিক সম্মেলনে থাকবে, সব কিছু থাকবে, মাঝে মাঝে প্রেস কনফারেন্স করবেন, টিভি টক শোতে এসে সিপিএমের নেতারা কিছু কথা বলবেন, কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী শক্তি কিন্তু তৃণমূলের বিরোধী বিজেপি, তারা কেন্দ্রে রয়েছেন, তাদের অনেক কিছু করার ছিল। এই তদন্ত প্রক্রিয়াটায় যদি শেষ পর্যন্ত সিবিআই ব্রেক থ্রু করে দিত না, মানুষ ধন্যে ধন্যি করতো সিবিআইকে, শুধু না কেন্দ্রীয় সরকারকে। এটা বোঝেন না বিজেপি নেতারা, সুকান্তবাবুরা বোঝেন না? বোঝেন, কিন্তু কেন করেন না সেটাই বাংলার মানুষের প্রশ্ন। সেই প্রশ্নটাই আজকে রাখলাম। জবাব দিতে হবে, বিজেপি নেতাদের জবাব দিতে হবে। সিবিআই এর এই অকর্মণ্যতা, এই অলসতা নাকি পলিটিক্যাল ম্যানেজমেন্ট, কি হয়েছে তাদের পেছনে? এই সম্পদ না, এই সীমা পাহুজারা এত ইনক্যাপেবল অফিসার, দিল্লিতে গিয়ে মুখ বন্ধ করে খামে করে করে রিপোর্ট দিচ্ছেন। কপিল সিবাল তো তার ভূমিকা পালন করছেন, কপিল সিবাল তো তার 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 আইনি প্রক্রিয়া, তার কাজকর্ম করে যাচ্ছেন, যেভাবে হোক অপরাধীদের বাঁচানোর লড়াইটা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেছেন। আপনি ভাবুন তো, প্লেস অফ অকারেন্সকে নষ্ট করা, 3 ঘন্টা তার পরিবারকে আড়ালে রাখা, আপনার মেয়ে আত্মহত্যা করেছে বলে ডেকে নিয়ে আসা, প্লেস অফ অকারেন্স যেখানে আটতলা বা অন্য তলায় হয়েছে, যেখানে যেখানে পরবর্তীকালে ফরেন্সিক রিপোর্টে ধরা পড়ছে যে যে জায়গায় বডি শায়িত ছিল সেই জায়গাটায় এই হত্যাকাণ্ড সংগঠিত হয়নি। একটার পর একটা রিপোর্ট বেরোচ্ছে, যে রিপোর্টটা প্রমাণ করছে যে এই একজনের দ্বারা হত্যাকাণ্ড নয়, একটা বৃহত্তর কনস্পিরেসি ফসল হচ্ছেন 31 বছরের এই ডাক্তার কন্যা। তারপরও সিবিআই এখনও দাঁত চেপে মুখ বন্ধ করে সিবিআইয়ের অফিসে বসে আছে। আমি বলছি এই সিবিআই এর এই অফিসারদের, সিবিআইকে কোনো ইনভেস্টিগেশন পশ্চিমবঙ্গে আর করতে দেওয়া উচিত না। খুশি হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কি এসে গেল এই যদি তদন্ত প্রক্রিয়া হয় সিবিআই এর। আমি বলছি CBI should be asked to go from Bengal, দরকার নেই পশ্চিমবঙ্গে। হতভাগ্য কপাল নিয়ে পশ্চিমবঙ্গ একজন মহিলাকে নির্বাচিত করেছেন, লুটে পুটে যিনি রাজ্যটাকে শেষ করছেন, 31 বছরের ডাক্তার কন্যার জীবনটাকে শেষ করার পেছনেও এই সরকার, এই প্রশাসন, এই সন্দীপ ঘোষ বাহিনী, এই বিনীত গোয়েল বাহিনীর অবদান আছে। বাংলার মানুষ জেনে গেছে, বুঝে গেছে, কিন্তু কিছু করার নেই। আজকের দিনে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে গিয়ে বাংলা পড়েছে। হতভাগ্য বাংলার কপাল আমি খালি ভাবছিলাম, একটা সরকারের শয়তানের সরকার নবান্নে বসে রয়েছেন, যারা 31 বছরের ডাক্তার কন্যাটাকে হত্যা প্রক্রিয়ার মধ্যে যুক্ত ছিল, সংযুক্ত ছিল, এই বিনীত গোয়েল বাহিনী যুক্ত ছিল, তা নাহলে এভিডেন্স ট্যাম্পারিং অল্টারেশনের ব্যাপারে যুক্ত ছিল। আর তারপর তাকে বাঁচানোর জন্য সিবিআই এর সম্পদ নিনা সীমা পাহুজা বাংলার মানুষের ধৈর্যের পরীক্ষা নিলেন। এনাফ is enough. আমি বলছি সিবিআই অফিসারদের বলছি চলে যান, বাংলার দরকার নেই। আমরা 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 দুর্ভাগ্যের কপাল দিয়ে বাঙালি জন্মেছি, আমরা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসন অভ্যস্ত হয়ে গেছি। কষ্ট পাবো, যন্ত্রণা পাবো। 31 বছরের ডাক্তার কন্যার বাবা মার চোখের জল শুকিয়ে যাবে, পাথর হয়ে যাবেন। আর বঙ্গ বিজেপির নেতারা সদস্যতা অভিযান করুন, ভোজন করুন, বৈঠক করুন, কোটা কমপ্লিট করুন। 2026-এ কিন্তু তার জবাব পেয়ে যাবেন বলছি, এখনও যদি সতর্ক না হন।